আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সম্প্রতি বাংলাদেশ সিভিল সার্জন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি হুবহু সেটি আপনাদের মাঝে তুলে ধরছি বিস্তারিত। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির রাজস্ব ঋণ খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি পনেরো জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। পনেরো জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, পদ সংখ্যা ষাটটি, লোকবল নিয়োগ পনেরো জন। আমি বিস্তারিত এখন পড়ছি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, গ্রেড এগারো। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক, সম্মান বা সমমানের ডিগ্রি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম অভ্যর্থনাকারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা এখানে আটটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে পদের নাম ক্লাস অ্যাটেন্ডেন্ট, এখানে পদ সংখ্যা দুইটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম মালি, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা অনন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এই ওয়েবসাইটটিতে যাবেন, B C S double A dot Teletalk dot com dot B D, এই লিঙ্কটিতে গিয়ে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ সাল। ধন্যবাদ সবাইকে।